দর্শক, চলছে ঈদের মৌসুম, আর পাঞ্জাবি পাইকারি যারা কিনতে চান চমৎকার সব পাঞ্জাবির কালেকশনগুলো দেখাবো, যেটা দেখতে পাচ্ছেন আপনারা শেখ সাদিয়া পাঞ্জাবী। এটা হচ্ছে সেলিম সুপার মার্কেটের নিচতলার দোকান নং নয় বাই তেরো। সঙ্গে থাকবেন কালেকশনগুলো দেখানোর উদ্দেশ্যে আমাদের তুষার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আশপাশে তো পুরো পাঞ্জাবির মেলা বসাই দিচ্ছেন দেখা যায়।
জি ভাই, ঈদ কালেকশনের নতুন সামনে ঈদকে কেন্দ্র করে আমরা নতুন কিছু পাঞ্জাবি লইছি পাইকারি ব্যবসায়ীদের লেগা।
আচ্ছা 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 আচ্ছা, দেখতে থাকি ভাই কি কি কালেকশন আনলেন।
অনেক কালেকশন আছে ভাই।
ওকে, নিত্য নতুন যা যা কালেকশন আছে একটা করে দেখানো শুরু করি ভাই।
ভাই সর্বনিম্ন আমরা যে পাঞ্জাবিগুলো আছে ওগুলো দিয়ে আপনাদের শুরু করি, যেগুলো বড়দের।
আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন কোয়ালিটির ভিতরে থাকবে না ভাইয়া?
জি ভাই, কোয়ালিটি অনেক ধরনের আছে ভাই। যেরকম এটা সবচেয়ে লো প্রাইসের মধ্যে একশো আশি টাকা আপনার, একশো আশি টাকা।
হুম, বড়দের পাঞ্জাবি মাত্র একশো আশি টাকা।
এটা আপনার ফুল বডি প্রিন্ট করা থাকবে। এই দেখেন সাইজও থাকবে তিনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিন্টে কালার গ্যারান্টি আছে তো ভাইয়া?
জি ভাই অবশ্যই রং কস গ্যারান্টি আছে।
আচ্ছা, এগুলো সাইজ থাকবে কি কি?
তিনটা ভাইয়া, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, চুয়াল্লিশ, একশো আশি টাকা ভাই।
চল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, মাত্র একশো আশি টাকা থেকে শুরু আপনাদের এখানে পাঞ্জাবি নাকি?
এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে ভাই, সবগুলো তো আমরা দেখাতে পারবো না, একটা একটা করে আপনাদের স্যাম্পল দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাদের লাগবে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের স্যাম্পল চাইবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে নাকি? এই যে দেখেন, এগুলো থাকবে একশো আশি টাকা।
এই একটা আছে একশো আশি টাকা ভাই, অনলি একশো আশি টাকা।
ভাই পাঁচশো টাকা তো ভাই অন্তর ভাই কানাও বিক্রি করতে পারবে নাকি?
জি ভাই, এটা আপনি দেখা গেছে মোট ব্যানারেও বিক্রি করতে পারবেন এই মালগুলা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা যারা নেবেন স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, ওনাদের নাম্বারটা দেওয়া আছে।
জি ভাই অবশ্যই। এরপরে আবার আমরা একটু চলে যাই আরেকটু বেশি দামের মধ্যে।
আর একটু দামের ভিতরে নাকি?
এটা হলো আপনার এক কালারের মধ্যে থাকবে, এটা স্যামসাং কাপড়ের মধ্যে।
হ্যাঁ, কাপড়টা ডিজাইন কাপড়ের মধ্যে আসছে।
এটা পড়বে আপনার দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ টাকা। তো দর্শক যারা পাইকারি কেনার উদ্দেশ্যে নিবেন তারাই যোগাযোগ করবেন, হ্যাঁ, খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না।
আবার আরও কিছু প্রিন্ট আছে, এই যে দেখেন। জি না ভাই, এই আরেকটা প্রিন্ট আছে, এটারও আপনার কালার আছে প্রায় ছয় সাতটা।
এই হচ্ছে আরেকটা কালেকশন, চমৎকার একটা কাজ। আচ্ছা,
এটারও দাম পড়বে সেম দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা পাঞ্জাবির মধ্যে কালারও তো আছে ভাইয়া, বিভিন্ন ধরনের।
জি ভাই অবশ্যই ভাই, প্রতিটার আপনার ছয়টা থেকে সাতটা করে কালার আছে।
হ্যাঁ,
সব তো আমি দেখাইতে পারতেছি না সময়ের কারণে, আপনাদের একটু ধারণার জন্য কিছু দেখাইতেছি।
আচ্ছা, শর্টকাট আমরা কিছু আইটেম দেখাই দিব। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আরেকটা আইটেম দেখেন দর্শক, দক্ষিণ কেরানীগঞ্জের কালীগঞ্জে চমৎকার এই পাঞ্জাবিগুলো পাবেন একদম সস্তায়।
এই যে দেখেন, এই আরেকটা মডেল, এটা দুশো পঞ্চাশ টাকা আপনার, অনলি দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
বাংলাদেশের সবচেয়ে কম দামে মনে হয় পাঞ্জাবি পাওয়া যায় এই জায়গায় নাকি আপনাদের?
আবার এই যে একটু আপনার এগুলো কাজ ছাড়া আবার একটু প্রিন্টের মধ্যে যদি কন্ট্রাস্ট, এটা নিতে পারেন, এটা অনলি দুইশো বিশ টাকা, বিশ টাকা।
হুম, দুইশো বিশ টাকা করে দেখেন দর্শক পাঞ্জাবির কালেকশন চমৎকার।
কালার আছে কিন্তু।
প্রত্যেকটার মধ্যে কালার থাকবে, সাইজ থাকবে, বান্ডিলে থাকবে তিন পিস নাকি ভাইয়া?
জি ভাই, তিন পিস করে, কেউ চাইলে ছয় পিসও নিতে পারবে কালার প্রতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা কাজের পাঞ্জাবি নাকি?
এই একটা আছে আপনার, এগুলো আপনার প্রিন্টের মধ্যে এক কালার, এটা পড়বে আপনার দুইশো তিরিশ টাকা, অনলি দুইশো তিরিশ টাকা আপনি পাই যেতেছেন বড়দের পাঞ্জাবি।
আচ্ছা, দুইশো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, একদম চিপেস্ট প্রাইসের পাঞ্জাবিগুলো দেখাবো দর্শক আজকে আপনাদের।
আবার প্রিন্টের মধ্যে কিছু পাইতেছেন স্ন্যাপ বাটন, যেটা আপনার চলতেছে খুব।
হুম
এই দেখেন ফুল বডি প্রিন্ট করা থাকবে আপনার, এই দেন স্ন্যাপ বাটনের মধ্যে এই যে খুলতে পারবেন।
হুম হুম,
তারপর আবার এই দেন আমাদের সেলাই ফিনিশিংটা একটু দেখেন, এই যে
আচ্ছা আচ্ছা, চমৎকার এই পাঞ্জাবিগুলো থাকবে।
এই একটা, এই দেখ, এটাও দুইশো তিরিশ টাকা।
কত প্রাইস এটা? দুইশো তিরিশ টাকা। মানে আমরা কম দামের থেকে দামের মধ্যে সব ক্যাটাগরি মাল দেখাবো আজকে দর্শক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আপনারা।
জি ভাই, জি ভাই, এই যে আমি এগুলো দেখাইতেছি একটু ধারণা দেওয়ার জন্য, একটু দেখে নেন।
হ্যাঁ, এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে দুইশো আশি টাকা করে থাকবে, হেভি সফট কাপড়ের মধ্যে আসছে কিন্তু।
এগুলো আবার একটু বেশির মধ্যে, এটা দুইশো আশি টাকা আপনার, দুইশো আশি টাকা, দুইশো অনলি দুইশো আশি টাকা।
হ্যাঁ, এই মালগুলার চাহিদা মার্কেটে সবচেয়ে বেশি থাকে।
এই যে দুইশো আশি টাকার মধ্যে আরো কিছু কালেকশন, অনলি দুইশো আশি, প্রতিটারই কালার আছে।
এটার মধ্যেও দুইশো আশি টাকা।
জি ভাইজান, অনলি দুইশো আশি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা, এগুলো থাকবে দুইশো আশি।
এটাও দুইশো আশি টাকা আপনার, দুইশো আশি, দুইশো আশি।
প্রত্যেকটা ডিজাইনের কালার আছে
যে যত খুশি যত পিস করে চান নিতে নিতে পারবেন।
ভাই। এমনি তো যত পিস তো বলতে গেলে ওই হিসাব করতে গেলে তো খুচরা কাস্টমাররা জ্বালাবে আপনাদেরকে, ভাই আমার তিন পিস দেন, পাঁচ পিস দেন, দশ পিস দেন।
না না না, আপনি দেখা গেছে সর্বনিম্ন দেখা গেছে একটা প্রতিটার তিন পিস নিতে পারবেন, শুধু পাইকারিদের জন্য। আপনার খুচরা এখানে
আচ্ছা, কুরিয়ারের কন্ডিশনে যারা নিবে, ধরেন আপনার এই ভিডিওটা দেখে অনেকে অর্ডার করবে যে ভাই আমার এই রেটের মাল এত পিস দেন, সর্বনিম্ন কত পিস মাল নিতে পারবে?
সর্বনিম্ন আপনার চব্বিশ পিস মাল নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। যারা নতুন তারাও আপনি চব্বিশ পিস নিতে পারবেন, যারা পুরাতন তারা ধারণার জন্য নিতে পারবেন আমাদের মালটা অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখতে থাকি আরো কিছু কালেকশন একদম চিপেস্ট প্রাইসের মধ্যে পেয়ে যাবেন দর্শক পাঞ্জাবিগুলো।
এই যে এই আবার একটু প্রিন্টের মধ্যে তিনশো টাকা, একটু দামি প্রিন্টের মধ্যে তিনশো টাকা, অনলি তিনশো,
এটা হচ্ছে তিনশো টাকা। দেখেন দর্শক, দারুণ দারুণ কালেকশন আছে, একদম কম প্রাইসের পাঞ্জাবিগুলো দেখতে পারেন আপনারা।
অনলি তিনশো, অনলি তিনশো, অনলি তিনশো।
হ্যাঁ, তিনশো টাকা। দেখেন ভাই, এইসব পাঞ্জাবি পাঁচশো টাকা করে চোখ বন্ধ করে সেল করার মতো আইটেম কিন্তু, ভালো একটা লাভের আইটেম।
এই নেন তিনশো পঞ্চাশ টাকা এগুলোর মধ্যে তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলা তিনশো পঞ্চাশ টাকা করে থাকছে।
এই যে তিনশো পঞ্চাশ টাকা, এই দেখেন তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ টাকার মধ্যে।
দেখেন দর্শক, চমৎকার। এটাও থাকবে তিনশো পঞ্চাশে।
জি, এই যে তিনশো পঞ্চাশ, চব্বিশ পিস
এই যে দেখেন, সর্বনিম্ন চব্বিশ পিস অর্ডার করবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন নাকি?
কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আপনার যারা চাইতেছেন না সরাসরি আমাদের দোকান ভিজিট করে দেখে নেবেন, তারাও সুবিধা আছে, সরাসরি দোকানে আসবেন, ফ্যাক্টরি ভিজিট করবেন, ভালো লাগবে নিবেন, না হলে চলে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আরো কিছু আইটেম দেখি আমরা, এগুলোর থেকে আর একটু দামের মধ্যে নাকি?
আবার কিছু আছে একটু দামের মধ্যে যদি চান, জি এগুলো একটু বোর্ডের মধ্যে আমরা কিছু দেখাই।
আচ্ছা, দেখতে থাকি। বোর্ড বাজার মাল।
জি জি, বোর্ডের মধ্যে যেমন এইটা আছে আপনার তিনশো টাকা, তিনশো টাকা।
আচ্ছা, হুম, তিনশো টাকা। আচ্ছা
আমি দুই তিনটা বোর্ড খোলায় দেখাই, সব তো সম্ভব না, আপনাদের একটু ধারণা দেওয়ার জন্য আর কি।
আচ্ছা, পেছন সাইডেও দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন।
জি, অনেক ধরনের কালেকশন আছে।
ওনাদের কিন্তু এগুলো নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা দর্শক।
এই যে ভাই, জি ভাইজা, যেরকম এই যে এটা দেখেন স্টিচ কাপড়ের মধ্যে সিকোয়েন্স,
হ্যাঁ, সিকোয়েন্স কাজের মধ্যে। হুম, এগুলো কিরকম প্রাইসে থাকবে?
এই যে এটা পড়বে আপনার পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। গলার সাথে হাতের কাজ ম্যাচিং করা কিন্তু।
আবার জি কাজ থাকবে এটার মধ্যে যদি আবার একটু কম দামি স্টিচ আছে না, যে এটা আছে চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চারশো পঞ্চাশের মধ্যে।
কালার আছে আপনার ছয় সাতটা, সাতটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, ছয় থেকে সাতটা কালার হবে। আচ্ছা, পরবর্তীতে এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এটা আবার পাঁচশো টাকা করে।
এই যে মডেলগুলো দেখেন, এই একটা, এটা পাঁচশো টাকা আপনার।
এগুলো কাজ কিন্তু দারুণ, সিকোয়েন্স কাজের মধ্যে, গলায় হাতে ম্যাচিং কাজ।
জি অবশ্যই সিকোয়েন্সের কাজ থাকবে।
হ্যাঁ,
এই যে ভাই স্টিচ কাপড়ের মধ্যে আবার এই যে একটা অনলাইন ভাইরাল মডেল, এটা আমরা মনে করেন বাপ বেটা মিলে বেচতেছি।
আচ্ছা আচ্ছা,
এটা বাপেরও আছে, বেটা ই ছেলেরও আছে আপনার।
ও বাপ বেটা ম্যাচিং আছে। আচ্ছা, এটা বাপেরটা কত?
জি জি, এটা বাপেরটা হচ্ছে আপনার পাঁচশো বিশ টাকা, আর ছেলেরটা পড়বে আপনার তিনশো আশি টাকা।
ছেলেরটা তিনশো আশি টাকা।
স্টিচ কাপড়ের মধ্যে দেখেন, ছেলেটা আপনার বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ আছে, বিশ তিরিশ আছে, চোদ্দ ষোলো আছে, সব সাইজের আছে।
ছেলের কি কি সাইজ থাকবে ভাইয়া? আচ্ছা, বিশ তিরিশ থেকে শুরু, একবারে চোদ্দ ষোলো থেকে শুরু, ছত্রিশ পর্যন্ত থাকবে।
দুই থেকে দুই বছর থেকে শুরু করে একবারে মুরব্বীদের পর্যন্ত সব সাইজ আমাদের পাবেন এগুলা প্রতিটাতে।
আচ্ছা, এটা কিন্তু বাবা ছেলে ম্যাচিং পাচ্ছেন দর্শক। হ্যাঁ, এটাও কিন্তু দারুণ একটা স্টিচ ফেব্রিকের মধ্যে কিন্তু আসছে।
এই দেখেন, জি এগুলো সম্পূর্ণ স্টিচ ফেব্রিক।
হ্যাঁ, চমৎকার। আচ্ছা,
এই যে আবার এর মধ্যে আবার আরেকটু কালেকশনের মধ্যে যাই, যে এটা নিতে পারবেন চারশো পঞ্চাশ, প্রিমিয়ামের মধ্যে চারশো পঞ্চাশ।
একটু প্রিমিয়াম কোয়ালিটি না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর একটা নিতে পারবেন, এটা পড়তে পারে আপনার পাঁচশো বিশ টাকা।
এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন কাপড়ের মধ্যে আসছে, হ্যাঁ? এগুলো ইন্ডিয়ান ফেব্রিকের মধ্যে নাকি ভাই?
এই যে পাঁচশো বিশ টাকা ইন্ডিয়ানের মধ্যে এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, যে ঘাড়ে এবং টিকিট দেওয়া থাকবে আপনাদের, এই যে পাঁচশো বিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ওকে।
তারপরে একটা আছে কটন ফেব্রিক্সের মধ্যে, এটা হলো আপনার কফ হাতাও আছে, কফ ছাড়াও আছে, এটা সাড়ে পাঁচশো টাকা পড়বে, পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে।
হুম, পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, পাশাপাশি আরো কিছু আইটেম আছে, এটা কফাতার মধ্যে আসছে, আপডেট না?
তারপরে এই যে একটা কফ হাতার মধ্যে এই দেখেন, এটা খুব আমাদের আপডেট কালেকশন। জি, এটা আমাদের সামনে রমজান ঈদকে কেন্দ্র করে এই মালগুলো আমরা বানাইছি মনে করেন।
এই যে দেখেন দর্শক, পাঞ্জাবের বিশেষ আকর্ষণ কিন্তু এটার হাতার মধ্যে, হ্যাঁ, কফাতা, এটা আবার সাতশো টাকা করে।
এই যে দেখেন, এটা পুরো ফুল খোলা দিলাম, এই দেখেন, এটা দেখেন, এটা সাতশো টাকা আপনার। এটা কফাতা, এটা একটু আনকমনের মধ্যে, এই দেখেন,
তো দর্শক যারা নিবেন শুধুমাত্র ব্যবসার জন্য যোগাযোগ করবেন।
এই অনলি সাতশো টাকা, সাতশো টাকা তিনটা।
এইসব মালে কিন্তু সাইজ থাকে তিনটা, হ্যাঁ, আপনার চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ সাইজের ভিতরে পেয়ে যাবেন।
তারপর এই যে একটা সিকোয়েন্সের মধ্যে, এটা নিতে পারবেন আপনার ছয়শো টাকা, সিকোয়েন্স কাজ থাকবে পরিপূর্ণ।
আচ্ছা,
তারপর এই একটা আছে, এটাও ছয়শো টাকা।
ডিজাইন কাপড়ের মধ্যে আসছে।
জি, তারপরে এই আছে আপনার, এটা সিকোয়েন্সের মধ্যে, এটা ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন থেকে তিন পিস করে নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন।
জি, স্ন্যাপ বাটন হবে।
স্ন্যাপ বাটনের মধ্যে কিন্তু এগুলো, হ্যাঁ, স্ন্যাপ বাটনের মধ্যে দারুণ একটা পাঞ্জাবি।
তারপর আবার একটু কমের মধ্যে যারা চাইতেছেন যে এটা নিতে পারবেন চারশো টাকা।
হ্যাঁ, ওরে ভাই, এগুলো তো অনলাইনে সেই ভাইরাল, হ্যাঁ।
জি, অনলাইনে এগুলো চলতেছে।
আচ্ছা আচ্ছা, আরো কিছু আইটেমের মধ্যে আসছে এই একটা ডিজাইন, এগুলো কিরকম রেট?
তবে একটা, এটাও কটনের মধ্যে, এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি,
বিভিন্ন ক্যাটাগরির মধ্যে থাকে নাকি ভাই?
জি ভাইজান। এই যে মহসিন ভাই দেখেন, এই যে আরেকটা মডেল আছে আপনার খুব ইউনিক, এটা দেখেন, এটা আপনার ছয়শো টাকার মধ্যে, ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা।
ওয়াও লেভেলের একটা ডিজাইন রে ভাই, দারুণ একটা কাজের মধ্যে আসছে, ছয়শো।
আবার এই যে দেন, এটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা আপনার শানেল কাজের মধ্যে থাকবে বান্ডিল, এটা পড়বে আপনার হাজার টাকা আর কি, এক হাজার টাকা আপনার আপডেট কোয়ালিটির অনেক শেষ নেই ভাইজান।
আচ্ছা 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 আচ্ছা, শ্যানেল কাজের মধ্যে, এক হাজার টাকা। মানে আপনাদের কোয়ালিটি আছে, বিভিন্ন ক্যাটাগরির মধ্যে আছে, মানে এইভাবেই বান্ডিল করে থাকবে নাকি?
এভাবে প্রতিটা মালে আমাদের এরকম তিন পিস করে বান্ডিল থাকবে, আপনি সর্বনিম্ন চব্বিশ পিস সব মিলিয়ে নিতে পারবেন আর কি।
তিন পিসের বান্ডিল থাকবে, চব্বিশ পিস নিতে পারবে আর কি।
জি ভাইজান, চব্বিশ পিস।
আচ্ছা, আর এই যে পাশে দেখতে পাচ্ছি, হুম, আচ্ছা, একদম জিরো বাচ্চা থেকে শুরু, ছোট পাঞ্জাবি একশো চল্লিশ টাকা, তাও আবার পায়জামা সহ।
এর মধ্যে আবার কিছু বাচ্চা পাঞ্জাবি আছে আপনাদের, যারা আর কি ছোট বাচ্চাদের চাইতেছেন, এই যে এটা, এটা যেরকম একশো চল্লিশ টাকা। জি, চোদ্দো ষোলো আঠারো, একশো চল্লিশ টাকা ভাইজান, কাপড় ভালো। জি, পায়জামা সহ। আবার আপনি একশো বিশ টাকারও পেয়ে যাবেন, ওটাও আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই হচ্ছে আপনার, এগুলো হচ্ছে চোদ্দ ষোলো আঠারো গ্রুপের নাকি?
জি, চোদ্দো ষোলো আঠারো, যেরকম ওটার আবার একটু বড় সাইজ নিতে গেলে যেটা, এটা পড়বে আপনার দুইশো দশ টাকা।
এইটা
এটা হলো হাতায় কাজ থাকবে, কলারের কাজ থাকবে আপনার।
আচ্ছা, দুইশো দশ টাকা। এগুলো সবগুলো পায়জামা সহ থাকবে নাকি?
জি ভাইজান।
আচ্ছা,
তবে এই যে কিছু মডেল বাচ্চাদের দেখেন, অনলি দুইশো টাকা।
হুম, অনলি দুইশো টাকা।
আবার এর মধ্যে যদি একটু দামের মধ্যে চান, আছে না অনেকে একটু গেট আপ ফুল নিতে চাইলে যেটা নিতে পারবেন, এটা নিতে পারবেন তিনশো টাকা আপনার।
এই যে দেখতে পাচ্ছেন, হুম, তিনশো টাকা
আবার একটু সিকোয়েন্সের মধ্যে যদি নিতে চান, এটাও আছে।
বাচ্চা পাঞ্জাবির ভিতরে না?
জি ভাইজান, এটাও তিনশো টাকা পড়বে।
আচ্ছা, মানে মোটামুটি দেখা গেল চোদ্দো ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ পর্যন্ত সালোয়ার সহ, ছত্রিশ গ্রুপে গেলে আবার সালোয়ার থাকবে না, সিঙ্গেল সিঙ্গেল পাঞ্জাবি থাকবে।
কালার আছে বান্ডিলে বত্রিশ সব আছে। জি, সালোয়ার সহ হবে। না না, ওটা আপনার সিঙ্গেল হিসাবে হয়ে পড়বে বড়দের।
আচ্ছা, সাদার মধ্যে, সাদার মধ্যে তো অনেক আইটেম আছে, সাদা তো অনেকে খুঁজে পাই।
তারপর জি ভাইজান, সাদার মধ্যেই দেখেন একটু আপডেটের মধ্যে সাদা, একটু দামের মধ্যে যারা আছে না মুরব্বীরাও পড়তে পারবে, ইয়াং জেনারেশন, কফাতা দেওয়া থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা, সাদার মধ্যে সর্বনিম্ন কত থেকে শুরু আপনাদের,
সাদার মধ্যে হলো আপনার বিশ তিরিশ আছে, বত্রিশ ছত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, আপনার চারশো টাকা আছে, ছয়শো টাকা আছে, আটশো টাকা আছে।
কত রেটের মধ্যে আছে? আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভেদে দেবে প্রাইজের ডিফারেন্স।
এটা হলো আপনার মালের কোয়ালিটির উপরে ডিপেন্ড করবে। এই দেখেন, এই যে এই যে এই ধরনের আবার আছে সাদা।
কথা হচ্ছে ভাইয়াদের নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, ইমো হোয়াটসঅ্যাপে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও করে দেখে নিতে পারবে নাকি?
যোগাযোগ করবেন, আমাদের মালের কালেকশনগুলো আমরা আপনাদের দেখাইতে পারবো অনলি।
আচ্ছা আচ্ছা দর্শক, অনেক অজস্র কালেকশন থাকে যা হচ্ছে একটা ছোট্ট ভিডিওতে দেখানো সম্ভব হয় না।
এই দেখেন, এই দেখেন আমাদের কালার।
প্রচুর পরিমাণ ডিজাইন, প্রচুর পরিমাণ কালেকশন পেয়ে যাচ্ছেন। এই যে কারখানা থেকে এগুলো আসছে নাকি?
জি, এই দেন মাল আসছে আমাদের, প্যাকেট হইবে, জি প্যাকেট হইবে, তারপর আমরা বিক্রি করব।
কারখানা থেকে এইভাবে পেটি পেটি আসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে আবার আরেকটা আইটেম দেখতে পাচ্ছি ভাই, পায়জামা। পাঞ্জাবির সাথে কিন্তু অনেকে পায়জামা নিতে চায়।
এই দেখেন পায়জামার মধ্যে কিছু, এই যে পায়জামার মধ্যে কিছু যদি নিতে চান, এই যে অবশ্যই দেন আমাদের টিকিট দেওয়া আছে, সাদিয়া পাঞ্জাবি।
হ্যাঁ আচ্ছা, পায়জামা কি আপনাদের নিজস্ব তৈরি? এই যে দেখতে পাচ্ছি।
দেখেন প্রতিটা মাল, এই দেখেন পাঞ্জাবি পায়জামা ন্যারো আছে, ডোলা সব আছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলোর মধ্যে ন্যারো শেপ, ডোলা শেপ।
এটা আপনার ন্যারোটা, এটা হচ্ছে, এটা হলো আপনার আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ দুইশো টাকা আছে, একশো নব্বই টাকা আছে, আপনার একশো আশি টাকা আছে, কাপড়ের উপরে বুঝলে আর কি দামটা আসবে।
আচ্ছা, কত থেকে থাকবে? হুম, কাপড়ের উপরে ডিফারেন্স করে দামটা আসবে। আচ্ছা তো ভাই কথা তো বাড়াবো না, বেশি শর্টকাটে বলে দেই।
এই যে জি ভাই,
যারা যারা আসতে চাচ্ছেন দর্শক চলে আসবেন ঠিকানা অনুযায়ী। ঠিকানাটা একটু বলে দেন তো ভাইয়া।
ভাই আমাদের ঠিকানা তো হইতেছে সদরঘাটের বিপরীত ঢাকা কালীগঞ্জে মুরগিপট্টি ব্রিজ সংলগ্ন একবার রোডের সাথে আমার দোকানটা, সেলিম সুপার মার্কেট।
সেলিম সুপার মার্কেট নাকি?
আর যারা ভিডিওতে তো অনেক সময় কথা বলা যায় না, তবু আমি শর্টকাটের মধ্যে একটা ধারণা দেওয়ার জন্য আপনার ভিডিও দিলাম। আপনারা চাইলে সরাসরি দোকানে এসে ভিজিট করে আমাদের কারখানা দেখা তারপর আমাদের মাল যাচাই করে নিয়ে যাবেন। যদি ভালো লাগে তাহলে নিবেন, নাহলে নেওয়া দরকার নেই আপনাদের।
ওকে ওকে, দশ দোকান যাচাই করে যদি মনে করেন কমে পাচ্ছেন এখান থেকে নিয়ে যাবেন, এটাই হচ্ছে কথা দর্শক।
অবশ্যই।
চমৎকার সব কালেকশন দেখালাম, চলে আসবেন ঠিকানা অনুযায়ী। হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই।